গিয়াস ভাই এখানে উপস্থিত আছেন, আমাদের কুড়াগাছার অত্যন্ত পরিশ্রমী নেতা, আমার স্নেহস্পদ ছাত্র, কুড়াগাছা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক রবিউল ইসলাম, কলেজ ছাত্র দলের আহ্বায়ক আমার স্নেহস্পদ ছাত্র মিজানুর রহমান, কৃষক দলের সভাপতি আল হেলাল আকন্দ, কৃষক দলের সাধারণ সম্পাদক ফারুক হোসেন, কেন্দ্র কমিটির সদস্য সচিব আব্দুল হাকিম ভাই, এই অত্র এলাকা আমাদের এই ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি আবু হানিফ ভাই সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আমার সামনে। অত্র চাপাইদ এলাকার সকল পর্যায়ের মুরব্বী, আমার সহপাঠী বন্ধুগণ, আমার সম্মানিত মা বোনেরা, আমার কচিকাঁচা ভাই বোনেরা, সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বক্তব্যের সূচনাতেই আমি মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি এবং দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। এবং বক্তব্যের সূচনাতে গভীরভাবে স্মরণ করছি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আল্লাহ পাক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। এবং আমাদের দলের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, যিনি গণতন্ত্রের জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য, এদেশের মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যিনি দীর্ঘ আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিগত ফ্যাসিস্ট সরকারের নির্মম নির্যাতনের শিকার হয়েছেন, জেলখানায় ছিলেন, তথাপিও মানুষের উনি বলেছিলেন এই বাংলাদেশ ছেড়ে আমি যাব না, বাংলাদেশে আমার ঠিকানা, এই বাংলাদেশের মাটিতেই আমার মৃত্যু হবে, এই বাংলাদেশের মাটিতেই আমার কবর হবে। আমাদের সেই প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে কবর দেশের বাসিন্দা হয়ে কবরে শুয়ে আছেন। আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতের বেহেশত হিসেবে কবুল করুন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে মধুপুরের ধানের শীষের নমিনি আমাদের দেশনায়ক তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন এবং অত্যন্ত প্রিয় এবং বাংলাদেশের গণমানুষের ধনবাড়ির গণমানুষ ধনবাড়ি মধুপুরের গণমানুষের নন্দিত নেতা, বিশ্বস্ত জাতীয়তাবাদীর বিপ্লবী সেপাহসালার আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
আমিন।
এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর একটি উঠান বৈঠকের আয়োজন করেছেন। আমি প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ভাইয়ের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদেরকেও কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি এই গভীর রাত্রিতে এই কুয়াশার মধ্যে আমার মা বোনরা সহ এই ধানের শীষের এই প্রোগ্রামকে সার্থক করার জন্য, ধানের শীষের আগামী দিনে আমাদের কি করণীয়, আমাদের ভোটের কি দায়িত্ব কর্তব্য, এই বিষয়গুলো আলোচনা শোনার জন্য আপনারা গভীর রাত্রি পর্যন্ত এই কুয়াশার মধ্যে বসে আপনারা কথা শুনছেন। উপরে কোনো সামিয়ানা নেই, বসার তেমন কোনো সুব্যবস্থা নেই। আমার মা বোনরা বিশেষ করে মাটির মধ্যে বসে আছেন, অনেক ভাইয়েরা মাটির মধ্যে বসে আছেন। এজন্য আমি আমার প্রিয় নেতার পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং কুডাগাছা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, বারোই ফেব্রুয়ারি অত্যন্ত কাঙ্ক্ষিত একটি নির্বাচন বাংলাদেশে। কারণ এই বাংলাদেশের মানুষ বিগত সতেরো বছর ভোট দিতে পারেনি, মানুষের ভোটের অধিকার হরণ করা হয়েছিল। এদেশের বাড়ি বাড়ি চাকরির কথা বলে, দশ টাকা কেজি চাউলের কথা বলে মানুষকে বোকা বানিয়ে, এদেশের মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে মানুষের ভোটের অধিকার হরণ করে বিগত সরকার আমাদের উপর এক নির্মম জুলুমের হাত প্রসারিত করেছিল। সেই জুলুমবাজ সরকারের হাত থেকে, সেই জুলুমের হাত থেকে ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এদেশের হাজার হাজার যুবক, এদেশের হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, এদেশের অনেক ভাই তার ভাইকে হারিয়েছে, অনেক মা তার সন্তানকে হারিয়েছে। আমরা দেখেছি উনিশশো একাত্তর সাল থেকে আমরা চব্বিশের আন্দোলনে যদি দেখতে পাই, অনেক তাজা রক্তের বিনিময়ে আমরা আজকে মুক্ত হয়েছি, আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি, আমরা ভোটের অধিকার ফিরে পেয়েছি, আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি। সেই গণতন্ত্রের সফলতা আমরা আশা করছি আগামী বারোই ফেব্রুয়ারিতে আমরা আমাদের ভোটের মাধ্যমে আমাদের প্রতিনিধি নির্বাচন করতে পারব। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশনায়ক তারেক রহমান, যিনি বিগত সরকারের জুলুম নির্যাতনের শিকার হয়ে এই বাংলার বুক থেকে তাকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল, তার মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হয়েছিল, তাকে বিদেশের নির্বাসিত জীবন যাপন করতে হয়েছে দীর্ঘ সতেরোটি বছর। দীর্ঘ সতেরো বছর পরে উনি আবার বাংলাদেশের মানুষের দোয়া এবং ভালোবাসার বিনিময়ে মহান আল্লাহ পাকের অশেষ রহমতে উনি বেঁচে আছেন এবং বাংলাদেশের সদর্পণে আমাদের মাঝে ফিরে এসেছেন। এই তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। বাংলাদেশের মানুষ মনে করছে জিয়াউর রহমান যেমনিভাবে বাংলাদেশের হাল ধরেছিলেন, জিয়াউর রহমানের শাসন আমলে মানুষ যেমন শান্তিতে ছিলেন, এদেশের উন্নয়ন হয়েছিল, ঠিক জিয়াউর রহমানের রক্ত যার ধমনীতে, বেগম খালেদা জিয়ার রক্ত যার ধমনীতে, সেই জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি বেগম খালেদা জিয়ার উত্তরসূরি আজকে তারেক রহমানের প্রতি বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে তার মুখের দিকে তাকিয়ে রয়েছে।
আগামী দিনে যদি আমরা বাংলাদেশকে যদি আমরা বিনির্মাণ করতে চাই, বাংলাদেশকে যদি একটি বৈষম্যহীন রাষ্ট্র গড়ে তুলতে চাই, বাংলাদেশের মানুষের যদি আমরা অধিকার প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হবে, ধানের শীষের যে সরকার গঠিত হবে, ধানের শীষের পক্ষে আমাদেরকে রায় দিতে হবে। আমাদের তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। ইতিমধ্যে আমাদের তারেক রহমান সাহেব অত্যন্ত অনেকেই নমিনেশন মধুপুর থেকে চেয়েছিলেন, উনি বিচার বিশ্লেষণ করে, অনেক যাচাই বাছাই করে, কষ্টি পাথরে যাচাই বাছাই করে স্বপন ফকিরকে নির্বাচিত করেছেন। স্বপন ফকিরের হাতে ধানের শীষের পতাকা তুলে দিয়েছেন, স্বপন ফকিরের হাতে ধানের শীষ দিয়েছেন। এই ধানের শীষ স্বপন ফকিরের নয়, এই ধানের শীষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ধানের শীষ। এই ধানের শীষ স্বপন ফকিরের একার ধানের শীষ নয়, এই ধানের শীষ বেগম খালেদা জিয়ার ধানের শীষ, এই ধানের শীষ বাংলাদেশের আঠারো কোটি জনগণের ধানের শীষ। সেই ধানের শীষ আজকে মধুপুর ধনবাড়ির প্রিয় নেতা স্বপন ভাইয়ের হাতে দিয়েছেন। আজকে যদি আমরা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে স্বপন ভাইকে যদি নির্বাচিত করতে আমরা ব্যর্থ হই, তাহলে ব্যর্থ হবে মধুপুরের জনগণ, ব্যর্থ হবে ধনবাড়ির মধুপুরের মেহনতি মানুষ, শ্রমিক, সাধারণ জনগণ। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, আসুন দল মত সকল কিছু ভুলে গিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদেরকে ধানের শীষের পতাকা তলে ঐক্যবদ্ধ হবে হতে হবে। আমাদেরকে আগামী নির্বাচনে দলমত নির্বিশেষে দেশের প্রয়োজনে, মধুপুরের ধনবাড়ি মানুষের প্রয়োজনে, দেশের কল্যাণে, সাধারণ মানুষের কল্যাণে, এদেশের দরিদ্র বিমোচন করতে চাইলে, শিক্ষার পরিবেশ সৃষ্টি করতে চাইলে, রাস্তাঘাটের উন্নয়ন করতে চাইলে, বিদ্যুতের উন্নয়ন করতে চাইলে, তারেক রহমানের একত্রিশ দফার মাধ্যমে যে বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, সেই একত্রিশ দফাকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে স্বপন ফকিরকে আমাদের মধুপুর থেকে ধানের শীষে নির্বাচিত করতে হবে। আপনাদের কাছে আজকে শুধু বলতে চাই, আসুন আমরা কি স্বপন ভাইকে আমরা চিনি না? আমরা দুই হাজার এক সালে কি বলেছিলাম বলেন তো? নির্বাচন শেষ হইলে ফকির যাবে রে চলে। ফকির কি চলে গেছেন? উনি আমাদের বিগত দিনের সুখে দুঃখে আমাদের সাথী ছিলেন। সরকার শহীদের মতো জনপ্রিয় নেতা, তাকে যখন র্যাব বাহিনীরা ধরেছিল, তাকে যখন ফাঁসি কাস্টে ফাঁসির সেলে রাখা হয়েছিল, সেই দুর্দিনে কি আমাদের স্বপন ভাই তার সাথে ছিল না? আমাদের হেলিকপ্টার নিয়ে মধুপুরে এসেছিলেন না? যখন রাস্তাঘাট অবরুদ্ধ ছিল, স্বপন ফকির এই মধুপুরের সরকার শহীদ সহ আমাদের অসংখ্য নেতা কর্মীর পাশে এসে দাঁড়িয়েছিলেন আমাদের প্রিয় নেতা স্বপন ফকির।
আমরা কি বিগত দিনে এই মধুপুরে আমরা কি আসলে সুষ্ঠু কোনো ভোট দেওয়ার পরিবেশ আমরা পেয়েছি? এই মধুপুর থেকে আমাদের আশিক আকবরকে ফেল ফালানো হয়েছে। কিছু স্বার্থন্বেষী মহল, কিছু বসন্তের কোকিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। তারা কি বলে, দেশি না বিদেশি? বলে না এক কথাটা? আরে ভাই, দেশি হয়ে কি করবেন? আপনি দেশি, আপনি দেশি, দেশের জন্য কি করেছেন বলেন তো? একটা শরীফ যে মারা গেল, শরীফের জানাজা নামাজে কিন্তু আমার শোভন ভাই এখানে এসেছেন, আপনাদের তাফসীর মাহফিলে এখানে এসেছেন একাধিকবার।